এই ছেলেটি বারো বছর আগে মারা গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই সে স্কুলের ছাদে জেগে উঠে। তার মনে হচ্ছিল সে যেন একটা অদ্ভুত স্বপ্ন দেখছিল। সে বুঝতে পারল ক্লাস শুরু হতে যাচ্ছে, তাই সে দ্রুত ক্লাসের দিকে দৌড় দেয়, কিন্তু সেখানে গিয়ে কাউকে সে চিনতে পারে না। ঠিক তখনই একজন শিক্ষক ভিতরে আসে এবং তাকে বারো বছর পুরনো ইউনিফর্ম পরে থাকতে দেখে ভাবে সে হয়তো দুষ্টুমি করতে এসেছে। শিক্ষক নিরাপত্তা রক্ষীকে ডাকতে যায়, কিন্তু ছেলেটি ততক্ষণে বাহিরে চলে গেছে। বাহিরে এসে সে দেখতে পায় একটি ইলেকট্রনিক স্ক্রিনে লেখা আছে সাল দুই হাজার সতেরো। সে অবাক হয়ে গেল, এখন তো দুই হাজার পাঁচ সাল হওয়া উচিত ছিল। তখন তার মনে পড়ল তার ছোট ভাই বোন আছে যারা তার অপেক্ষায় ছিল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে বাসার দিকে যায়, কিন্তু দরজা খুলে দেখে তার পরিবার সেখান থেকে অনেক আগেই চলে গেছে এবং দেওয়ালে টাঙানো ছবিগুলো ছিল অন্য এক পরিবারের। এর মধ্যেই বাড়ির মালিক এসে তাকে চোর ভেবে তার কলারে ধরে ফেলে এবং পুলিশে নিয়ে যাওয়ার হুমকি দেয়। ছেলেটি বোঝানোর চেষ্টা করে, কিন্তু মালিক কিছুই শোনে না। হঠাৎ ছেলেটি তাকে এক ধাক্কা দিল। তখন মালিক কয়েক মিটার দূরে ছিটকে গিয়ে পড়ে। ছেলেটি নিজেও অবাক হয়ে যায় নিজের এই শক্তি দেখে। সে মালিকের জিনিসগুলো গুছিয়ে দিচ্ছিল, কিন্তু তখন মালিক একটি লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে। যখন তার জ্ঞান ফিরে সে একটি হসপিটালে ছিল। একজন ডাক্তার তার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছিল এবং একজন পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করছিল। ছেলেটি বলে, আমার নাম জ্যাক, আমি সাত জুন উনিশশো সাতচল্লিশ সালে জন্মেছি। পুলিশ অফিসার বিশ্বাস করতে চায় না। তিনি বলে, যদি তুমি উনিশশো সাতচল্লিশ সালে জন্মে থাকো তাহলে তোমার একত্রিশ বছর বয়স হওয়া উচিত। অফিসার ভাবলেন ছেলেটি মিথ্যা বলছে। তখন তাকে থানায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু অফিসার যখন অনলাইনে তার তথ্য খুঁজে দেখে সে সত্যি বলছে এবং রেকর্ড অনুযায়ী জ্যাক বারো বছর আগে মারা গিয়েছিল। এটা দেখে পুলিশ অফিসার কেঁপে ওঠে এবং বিষয়টি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানোর সিদ্ধান্ত নেয়। জ্যাক বাথরুমে গিয়ে মুখ ধুতে যায়, তখন সে দেখতে পায় তার কপালের আঘাত পুরোপুরি সেরে গেছে, সেখানে কোনো চিহ্ন ছিল না। এটা তাকে আরো বেশি অবাক করে। ঠিক তখনই আরেকজন পুলিশ অফিসার ভিতরে এলে জ্যাকের ইউনিফর্মে লেখা নাম দেখে কেঁপে ওঠে। জ্যাক, তুমি তো বারো বছর আগে মারা গিয়েছিলে। এই অফিসার ছিল জ্যাকের পুরনো স্কুল বন্ধু। ভয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। দুপুরে তারা দুজন একসাথে খাবার খাচ্ছিল। জ্যাকের বন্ধু কাঁপতে কাঁপতে জ্যাকের হাত ছুঁয়ে দেখে। তখন সে বুঝে যায় এটা কোনো ভূত না। সে জ্যাককে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি মারা গিয়েছিলে? তাহলে তুমি কিভাবে আবার বেঁচে ফিরলে? জ্যাক সেই দিনের কথা মনে করতে লাগলো। সকালে সে তার ছোট ভাই বোনদের জন্য নাস্তা বানিয়ে নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে সকালে স্কুলে যাচ্ছিল, কারণ সেদিন ছিল তার জন্মদিন। বিকেলে লিসা জলদি বাড়ি ফিরে যায় জ্যাকের জন্য সারপ্রাইজ প্রস্তুত করতে। সেই সময় জ্যাক ফোন করে, কিন্তু লিসার উপহার তখনও তৈরি ছিল না। এজন্য সে মিথ্যা বলে, আমি আমার ওয়ালেট ক্লাসে ফেলে এসেছি। জ্যাক ক্লাসরুমে ফিরে গিয়ে দেখে তার একজন ক্লাসমেট অজ্ঞান হয়ে পড়ে আছে। সে তখন তাড়াতাড়ি ডাক্তারের জন্য সাইকেল নিয়ে ছুটে, কিন্তু পথে একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। আর এভাবেই জ্যাক বারো বছর আগে সত্যি মারা গিয়েছিল।